এটা এটা কিসের এটা আমার মা জমইর তো মারা গেছে আগে সে মারা গেছে আমি জানি না মধ্যে কি আছে আছে কি আছে আমি গেলাম

জানব্বৈ কৰক কৰক

আমি এখন এখানে একটা ট্রেপাল আছে আমি নিয়ে আসছি এখানে টাকা নাই আমি ভাই কিছু দিন পানি আছে একটা পানি দাও আমাদের এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য এখন থেকে প্রবাসীদের সকল অভিযোগ প্রকাশ করবে নবীন নিউজ